সুপ্রিয় দর্শক, রায়তা রেসিপি নিয়ে হাজির হলাম আমার রান্নাঘরে। খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এই রায়তা রেসিপিটি, খেতেও কিন্তু অসাধারণ। সেজন্য আমি নিয়েছি এখানে টক দই। টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ এবং একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি এখানে শসা কুচি। আর আমি শসা দিয়েই কিন্তু রায়তাটি তৈরি করছি। তারপর শসাগুলো একটু মিশিয়ে নিচ্ছি টক দইয়ের সাথে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখানে কম বেশি দিতে পারেন। পেঁয়াজ কুচিটা একটু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ যে যেমন ঝাল পছন্দ করবেন সেই অনুপাতে দিয়ে নেবেন। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা। ধনে পাতা দিলে কিন্তু রায়তার ফ্লেভারটা অনেক গুণ বেড়ে যায়। এবার আরও টক দই দিয়ে দিচ্ছি এখানে। ইচ্ছে করলে কিন্তু এটা মিষ্টি দিয়ে দিয়েও করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস। তারপর দিয়ে দিচ্ছি একটু জিরের পাউডার। এবার দিয়ে দিচ্ছি চা চামচে দুই চামচ চিনি। আর দিয়ে দিচ্ছি নুডলসের মশলার প্যাকেট থেকে মশলা। আপনারা ইচ্ছে করলে এখানে চাট মশলা অথবা ম্যাজিক মশলা ব্যবহার করতে পারেন। এবার ভালো করে সবগুলো একসাথে মাখিয়ে নিলাম। হয়ে গেল আমার রায়তা। খেতে কিন্তু অসাধারণ। বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।